হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। মাঝখানে অনেক দিন তোমাদের ব্লগ, আমার অনেক ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করিনি, বন্ধ রেখেছিলাম। তো ভাবলাম যে আজকে একটা শুভ দিন, মহালয়া, তো আজকে থেকেই আমি ব্লগটা শুরু করি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিও। আজ দোসরা অক্টোবর মহালয়া, আর গান্ধী বার্থডেও আছে দোসরা অক্টোবরে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম শপিং করতে। পুজোর শপিং আজকেই আমরা শুরু করলাম। ছেলে দুটোর স্কুল আজকে ছুটি, পড়ার টিউশন আজকে ছুটি, তো ভাবলাম যে আজকেই শপিংটা সেরে ফেলি। তো আমরা হুট করেই আমরা বেরিয়ে পড়লাম ওলা বুক করে। তো আমরা শপিং করতে যাব হচ্ছে নাগের বাজার। আমাদের রোডটা দেখো, পাশেই রয়েছে পুরো ইকো পার্ক। আমরা ইকো পার্কের রোড ধরেই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে ইকো পার্ক প্রায় সাত থেকে আট মিনিট লাগে। তো আমরা ইকো পার্কের পাশেই যাচ্ছি। আর এখানে আমার পুচু সোনা খুব বদমাশি করছে, তো ওর দাদা ওকে বাইরে বাইরে <laughs> মানে পেছনে পাঠিয়ে দিয়েছে পুরো ওর বাবার কাছে। তো কান্নাকাটিও খুব করছিল। তো আমি ওকে ডাকছি যে শোন শোন, ও কিছুতেই শুনবে না।
এটাকে এদিকে দেখো, ভিডিও হচ্ছে, দেখো ভিডিও করো। কোথায় যাচ্ছ?
Diamond plaza কেনাকাটা করতে।
কি করতে? পুজোর শপিং করতে? কি কি কিনবে?
জামা প্যান্ট জুতো
আর কি?
আর কিছু না।
আর কিছু না? ঠিক আছে।
তো চলো যাওয়া যাক আমাদের ডায়মন্ড প্লাজার দিকে। ও বলেই দিল যে আমরা ডায়মন্ড প্লাজায় যাব। তো রাস্তাটা সেদিনকে খুবই ফাঁকা ছিল, মানে খুবই কমই গাড়ি ঘোড়া চলাচল করছিল, যেহেতু ন্যাশনাল একটা ছুটি ছিল, প্লাস মহালয়া ছিল। আমরা খুব তাড়াতাড়ি আমরা সেখানে পৌঁছে গেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ অতটা গাড়ি ঘোড়া ছিল না, তো জ্যামও ছিল না, সবকটা সিগন্যালই আমরা ফাঁকা পেয়েছি। তো দেখতে দেখতে কাশফুলও দেখতে দেখতে পাচ্ছিলাম যে দেখো দূরে কাশফুল ফুটে রয়েছে, খুবই সুন্দর লাগছে। মানে পুজোর একটা কেনাকাটা করতে যাচ্ছি, প্লাস কাশফুলও দেখতে পাচ্ছি, মানে খুবই একটা সুন্দর একটা ভালো লাগা একটা দিনও বলতে পারো। তো আমরা চলে আসলাম এই ডায়মন্ড প্লাজাতে। তো ভাবলাম কেনাকাটা করব, তো সেখানে কিছুই জামা প্যান্ট পছন্দ হলো না আমার হাজব্যান্ড আর আমার ছেলে। সত্যি কোয়ালিটিগুলো খুবই, মানে এমনি সময় নর্মাল ডেতে আসলে যেরকম কোয়ালিটি, তো সেরকম কোয়ালিটি আমরা সেটা খুঁজে পেলাম না। আর প্রত্যেকটা জিনিসেরই একদম চার গুণ দাম। তো আমরা এই দোকান এই দোকান খুঁজে বেড়াচ্ছি। তো ছেলের জন্য একটা শুধু প্যান্ট আমরা পছন্দ করলাম, আর কিছুই হলো না। তো এখন লেভিসে গেছি, লেভিসে আমার হাজব্যান্ডের যে গেঞ্জিটা পরেছে ওখান থেকেই নিয়েছিলাম, কিন্তু সেই লেভেলের গেঞ্জি আর ওখানে পেলাম না খুঁজে। এই আমার পুজো সোনা একা একা এসকেলেটারে চাপবে। আর এই যে মলটা দেখো কি সুন্দর, পুরো পদ্ম ফুলের তোড়া মতন একটা দিয়ে সাজিয়েছে পুরো মলটাকে। আর আমরা যাচ্ছি এবার স্মার্ট বাজারের দিকে। সেখানে স্মার্ট বাজারে কিছু নেই, তো এখানে ম্যাক্স ছিল, ম্যাক্সেও সেরকম কেনাকাটা ভালো করতে পারলাম না। তো আমাদের যখন প্রথমেই প্যান্টালুন্সে যখন আমাদের মন ভেঙে গেছে যে ভালো জিনিস নেই, তো কোনোটাই কোনো জিনিসই পছন্দ হচ্ছিলো না। তো সেজন্য ভাবলাম যে কোনো কিছুই হয়তো কেনা হবে না। তো আমি ঢুকলাম এখানে চুড়িদার সিলেক্ট করতে, তা পছন্দ হলো না, চুড়িদার দাম অনুযায়ী পছন্দ হলো না যে এতটা হাই লেভেলের দাম। তো এর থেকে আমার মনে হচ্ছে নিউ মার্কেটের কালেকশান অনেকটাই বেটার। এখানে সব কালারগুলো ম্যাট লাগছিলো আমার মতে, তো মানে নর্মাল টাইমে আসলে যেরকম আমরা কোয়ালিটি পাই সেরকম পেলাম না। তো যাই হোক, এখানে ঢাকে কাঠি পড়ে গেছে একদম, মলে প্রোগ্রাম চলছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো চলো অবশেষে বাইরে বেরিয়ে মোমো অর্ডার করলাম। তো দু প্লেট মোমো নিলাম, মোমোটা বেশ ভালোই খেলাম। আমার ছেলে কান্নাকাটি করেছিল, যেহেতু দাদাকে ওর দাদাকে জিন্সের প্যান্ট কিনে দেওয়া হয়েছিল, ওকে কিনে দেওয়া হয়নি, তো ও কান্নাকাটি খুবই করছিল, তো ওকে ভোলানোর জন্য মোমোটা আর কি কিনে দেওয়া। তো বসে রয়েছি, ক্যাব বুক করলাম। তো ক্যাব বুক করে আমরা সোজা কী করলাম, বাড়িতেই চলে আসলাম।
দেখো এই বাড়ি এসে এই ভাত করছি, আর এদিকে ভেন্ডি ভাজা, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর খেয়ে দিয়ে আমরা এক্ষুনি বাহির হব আবার কেনাকাটা করতে। তো বন্ধুরা এখন সবাই আমরা বেরিয়েছি লাঞ্চ করে, এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এখন সবাই লাঞ্চ করলাম, লাঞ্চ করে এই বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি। আমাদের এই আশেপাশেই মার্কেট আছে, তো ওইখানেই আমরা সবাই কেনাকাটা করতে যাচ্ছি। সকাল থেকে তো কিছুই তো করতে পারলাম না, কেনাকাটা কিচ্ছুই হয়নি। তোমরা তো সব দেখলে এত দাম জিনিসপত্রের শপিং মলে। তা আমরা এই লোকালেই যাচ্ছি, দেখা যাক কি হয়। দেখাবো কিছুটা হলে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ভিড়ের মধ্যে তো ক্যামেরা নিয়ে তো ঘোরা যায় না, জিনিসপত্র কিনবো না, ক্যামেরা দেখাবো তোমাদেরকে, তো যতটা পারবো তোমাদেরকে একটু দেখাবো, তো সাথে থাকো।
তো দেখো এই দোকানে এসে আমরা এতটা জিনিস কেনাকাটা করে ফেললাম। এসছি শুনলেই তো সাড়ে চারটের সময়, আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে আটটা, আটটা কুড়ি বাজে। তো দেখো দোকানে এখনও পর্যন্ত ভিড়। আমাদের এই বিলিংটা হবে বলে আমরা দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি, কাকাবাবু বিল করবে। তো দেখ দেখাবো তোমাদেরকে কী কী কেনাকাটা করেছি। তো এই কেনাকাটা করে আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। কী কী কিনলাম দেখাচ্ছি পরের ভিডিওতে।